নোভাক জকোভিচ যখন পৃথিবীর নাম্বার ওয়ান প্লেয়ার, তখন তার ইয়ারলি ইনকাম একশো আটষট্টি কোটি টাকা। হোয়ারঅ্যাজ জাস্ট কিছু বছর আগে সে যখন ছয়শো আশিরও বাইরে র্যাঙ্কিংয়ে ছিল, তখন তার ইনকাম ছিল মাত্র দুই থেকে আড়াই কোটি টাকা। কি চেঞ্জ হলো? আমরা দেখতে পাই যখন সে ছয়শো আশির বাইরে র্যাঙ্কিংয়ে, তখন তার প্রতি ম্যাচে এভারেজে ফর্টি নাইন পার্সেন্ট মাত্র পয়েন্টস জেতার রেট। কিন্তু যখন সে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ানে পৌঁছে গেল, তখন তার প্রতি ম্যাচে পয়েন্টস জেতার রেট কত ছিল? Ninety percent, eighty percent, seventy percent, sixty percent? না, মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ ফর্টি নাইন পার্সেন্ট থেকে ফিফটি ফাইভ পার্সেন্টে যখন তার পয়েন্টস জেতার রেটটা পৌঁছে গেল, তখনই সে ছয়শো আশি থেকে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ানে পৌঁছে গেল। দেখুন, তার হাতে কিন্তু প্রাইজ মানি কিংবা ম্যাচ জেতার রেটটা কন্ট্রোলে ছিল না, কিন্তু কন্ট্রোলে ছিল একটা পয়েন্ট জেতার পর পরের পয়েন্টে ফোকাস করা, কিংবা একটা পয়েন্টে হারার পর হতাশ না হয়ে পরের পয়েন্টে ফোকাস করা। এবং সেই ফোকাসটা সে যখন ধরে রাখতে পেরেছে, তখন ধীরে ধীরে তার সাকসেস রেট বেড়েছে এবং সামান্য রেটটা বাড়ার সাথে সাথে তার র্যাঙ্কিং এবং প্রাইজ মানিও কিন্তু অনেক হারে বেড়েছে। ঠিক একইভাবে আমরা যদি আমাদের প্রত্যেকটা দিনকে ওরকম এক একটা পয়েন্ট জেতার মতো করে মনে করি, প্রত্যেকটা বেলাকে, প্রত্যেকটা মুহূর্তকে সেভাবে দেখতে পারি। একটা দিন যদি ভালো যায় তাহলে খুব বেশি আনন্দ না করে পরের দিনে ফোকাস করা, আবার একটা দিন যদি খারাপ যায় একেবারে ভেঙে না পড়ে পরের দিনটা আরও বেটার ওয়েতে জেতার চেষ্টা করাটা আমাদেরকে কিন্তু ইন the end ওই পার্সেন্টেজটা একটু একটু করে বাড়াতে হেল্প করবে এবং ওই সামান্য পার্সেন্টেজ বাড়ানোর মাধ্যমে আমরা কম্পারেটিভলি অনেক বেটার আউটপুট দিতে পারবো ইনশাল্লাহ।